আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি শাকিলা আক্তার। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এলাট্রল সিরাপ সম্পর্কে। এলাট্রল সিরাপের জেনেরিক নেম সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ। নির্দেশনা: এলাট্রল সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময়ে নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলোর নিরাময়ে অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসায় নির্দেশিত। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: সেটিরিজিন হাইড্রোক্লোরাইড একটি শক্তিশালী H1 receptor antagonist. এটির কোনো গুরুত্বপূর্ণ কোলিনার্জিক বা সেরোটোনার্জিক বিরোধী কাজ নেই। ফার্মাকোলজিক্যাল মাত্রায় এটি কোনো ধরনের ঝিমুনি তৈরি করে না বা আচরণগত কোনো পরিবর্তন তৈরি করে না। এটি হিস্টামিনজনিত অ্যালার্জির প্রাথমিক লক্ষণগুলো বন্ধ করে, প্রদাহ তৈরিকারী কোষের বিচরণ হ্রাস করে এবং অ্যালার্জির শেষ ধাপের লক্ষণগুলোর জন্য দায়ী রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ হ্রাস করে। ফার্মাকোকাইনেটিক্স: সেটিরিজিন এর প্লাজমা ঘনত্ব 257 মিলিগ্রাম পার লিটার অর্জিত হয় 10 মিলিগ্রাম অনুমোদিত মাত্রা গ্রহণ করার 1 ঘন্টার মধ্যে। ওষুধ গ্রহণকালীন সময়ে খাদ্য গ্রহণের কারণে শোষণ কমে না, তবে গতিমাত্রা কমে যায়। সর্বোচ্চ মাত্রা 0.3 মিলিগ্রাম পার মিলি অর্জিত হয় 10 মিলিগ্রাম সেটিরিজিন গ্রহণে 30 থেকে 60 মিনিটের মধ্যে। ইহার প্লাজমা হাফ লাইফ প্রায় 11 ঘন্টা। ইহার শোষণ মাত্রা এক থেকে অন্য রোগীতে কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। ইহার রেনাল ক্লিয়ারেন্স 30 মিনিট এবং এক্সক্রিশন হাফ লাইফ প্রায় 9 ঘন্টা। সেটিরিজিন হাইড্রোক্লোরাইড শক্তভাবে প্রোটিনের সাথে যুক্ত থাকে। এবার জানব মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক, 6 বছরের উপরের বাচ্চা এবং বয়োবৃদ্ধদের জন্য দৈনিক একটি ট্যাবলেট বা 2 চামচ করে অথবা 1 চামচ করে দিনে দুইবার। 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য দৈনিক 1 চামচ করে একবার বা হাফ চামচ করে দৈনিক দুইবার। 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক হাফ চামচ করে একবার। 12 থেকে 13 মাসের বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ প্রতি 12 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন।
ওষুধের মিথস্ক্রিয়া। থিওফাইলিন, এজিথ্রোমাইসিন, সিউডোফেড্রিন, কিটোকোনাজল বা এরিথ্রোমাইসিন এবং অন্যান্য ওষুধের সাথে ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট কোনো মিথস্ক্রিয়া দেখা যায় না। প্রতিনির্দেশনা। সেটিরিজিন বা হাইড্রোক্সিজিন এর প্রতি অতি সংবেদনশীল রোগীর জন্য সেটিরিজিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সেটিরিজিন ব্যবহারজনিত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় না তা হলো ঝিমুনি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে US FDA pregnancy category অনুযায়ী সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনির্দিষ্ট ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহের কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। সেটিরিজিন হাইড্রোক্লোরাইড স্তন্যদুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা। গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। Therapeutic class sedating antihistamine. সংরক্ষণ। আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন।
যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন।
এরকম আরও অনেক মেডিসিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।